এটি ঢাকার মুগদা মেডিকেল অ্যান্ড কলেজ হসপিটালের সামনের সড়ক। দীর্ঘদিন ধরে এই সড়কটি অযত্ন অবহেলায় পড়ে মানুষের চলাচলের অনুপযোগী হয়ে পড়ে আছে। সামান্য বৃষ্টি এই সড়কে দেখার যেন কেউ নেই। এই এলাকার জনপ্রতিনিধি, কমিশনার, এমপি, সাবেক মন্ত্রী থেকে শুরু করে তারা কি করছেন সেটি আমাদের বোধগম্য নয়। আশা করি এই ভিডিওটি তাদের নজরে আসবে এবং অতি দ্রুত এই মুগদা মেডিকেল কলেজের সামনের সড়কটি উন্নতি করার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এই মেডিকেল কলেজের ঠিক অপোজিটে রয়েছে ideal school and college Mugda branch, অর্থাৎ এপাশে মেডিকেল কলেজ, অন্য পাশে স্কুল, তারপরও খানাখন্দে ভরপুর এই সড়কটি, দেখার যেন কেউ নেই। এখন শীতের সিজন, বৃষ্টি বাদল নেই, বর্ষা নেই, তারপরও পানি জমে আছে এই সড়কে। চরম ঝুঁকি নিয়ে চলছে যানবাহন, সিএনজি, অটোরিকশা সহ সকল প্রকার যানেরই দুর্ভোগ পোহাতে হয় এই সড়কে। এটিও মুগদা মেডিকেল কলেজের ঠিক অপোজিটে কমলাপুর মুগদা কবরস্থান এবং সাথে রয়েছে জামে মসজিদ। এত এত সেবামূলক প্রতিষ্ঠান থাকার পরেও কেন এই সড়কটি অযত্ন অবহেলায় পড়ে আছে, কর্তৃপক্ষের কাছে জানার আগ্রহ রয়েছে এই এলাকার মানুষদের। একেবারে কমলাপুর মেইন রোড থেকে শুরু করে মুগদা মেডিকেল কলেজের সামনে দিয়ে যতদূর চোখ যায় শুধু খানাখন্দে ভরপুর এই সড়কের বেহাল দশা। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যত দ্রুত সম্ভব এই রাস্তাটি মেরামত করে জনগণের চলাচলের উপযোগী করে তোলার উদ্যোগ গ্রহণ করুন এবং যান চলাচলের উপযোগী করে তুলুন। নগর মাতৃসদন, এটিও মুগদা মেডিকেল কলেজের পাশের এই সড়কে অবস্থিত। রয়েছে আঞ্জুমান মফিদুল ইসলাম, অর্থাৎ এটি বেওয়ারিশ লাশ বলি কিংবা মৃত ব্যক্তিদের গোসলখানার জন্য একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। আমি জানি না এত স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, এত জনসেবামূলক প্রতিষ্ঠান এখানে থাকার পরেও এই রাস্তাটি কেন এই বেহাল দশা রয়েছে। সড়কটির বেহাল দশার পাশাপাশি ফুটপাত দিয়ে চলাচলকারী পথচারীদেরও খুবই দুরবস্থার মধ্যে পড়তে হয় এখান দিয়ে চলাচল করতে গিয়ে। দেখতে পাচ্ছেন যে ফুটপাতের অবস্থা কত খারাপ, তো আছেই, এটি দেখার জন্য কেউ নেই, কর্তৃপক্ষের নজরেও আসে না। খুবই দুর্বিষহ অবস্থা এই সড়কের।